Hello everyone, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল আমার লাইফের ফার্স্ট ব্লগ ভিডিও, মানে রাহাতের প্রথম ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো অনেক দিন ধরে আমার এই চ্যানেলটার কাজ বন্ধ ছিল, তো ভাবলাম আবার নতুন করে চালু করা যায়, নতুনভাবে শুরু করি। তো হচ্ছে আজকে ফার্স্ট হচ্ছে রাহাতের ভিডিও নিয়ে চলে আসলাম। তো হচ্ছে আমার কোটু সোনা সকাল সকাল উঠে গেছে, উঠে ওরে দাদু নিয়ে গেছিল, তারপর যে আবার দিয়ে গেছে। আমি একটু বেডটা গোছাচ্ছিলাম, বাট সে গোছাইতে দিবে না। দেখুন সে একাই বেডের মাঝখানে বসেছিল, একা একাই খেলা করা শুরু করে দিছে। তো কিন্তু দেখেন ময়লাও মনে হয় পরিষ্কার করছে এমন একটা ভাব। ও সারাদিনটা এভাবে দুষ্টুমি করতেই থাকে। তো হচ্ছে এখন থেকে চেষ্টা করব ওর নিয়মিত রেগুলার ভিডিও দেওয়ার, সারাদিনে কি করে কি খায় সেগুলো দেওয়ার। আর আপনারা যদি হচ্ছে ওর ব্লগ ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো হচ্ছে আর হচ্ছে আপনারা বেশি বেশি কমেন্টস করলেই কিন্তু হচ্ছে ওর পরবর্তী ভিডিওটি নিয়ে আসবো। আর হচ্ছে ওর প্রেগনেন্সির টাইমে হচ্ছে ছেলেবাবু হওয়ার কী কী লক্ষণ ছিল সেগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি যদি আপনারা জানতে চান। তো অবশ্যই কিন্তু আমার যেসব আপুরা আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাতে পারবেন। আর দেখুন সে কতটা দুষ্টু পড়ে গেছে, এখন সে আবার উঠবে, মনে করেন তার কোনো এনার্জিতে কম নাই। আর সবাই কিন্তু দেখে অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, হচ্ছে আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে আপনারা কে কে ওর মানে আমার প্রেগনেন্সির জার্নিটা সম্পর্কে জানতে চান অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন, তাহলে আমি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমার রিপোর্ট সহ দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, এ পর্যন্ত সবাই মাশাআল্লাহ বলবেন। সবাইকে আল্লাহ হাফেজ।